বন্ধুরা, ডুমুর গাছ নিয়ে অনেক সময় অনেকে প্রশ্ন করেন যে একটি ডুমুর গাছকে কত বছর বাঁচিয়ে রাখা যায় বা তার রেজাল্ট কী পরবর্তীতে। দেখুন, আমার এই ছোট্ট 20-25 লিটারের একটি ড্রাম, ছোট ড্রাম, সেখানে এই গাছটিকে আমি কতবার কাটিং করেছি দেখুন। কাটিং করার পরে এখন যে গাছটি আছে তা কমপক্ষে 4 বছর বেশি হবে। দেখুন তার ফলগুলো দেখুন, এখানে পলিতে বেঁধে রেখেছি, এখানে সবগুলোর ভিতরে ফল আছে, সবগুলোর ভিতরে ফল আছে। দেখুন সবগুলোর ভিতরে ফল, দেখুন সবগুলোর ভিতরে ফল। তো একবার এক পণ্ডিত বলেছিল, তাকে আমি মোচো আঙ্কেল বলি, যাকে গ্রুপ থেকে বের করে দিয়েছি, যে একটি গাছ বেশি দিন রাখলে পরবর্তীতে তার ফল ভালো হয় না এবং ফলের সাইজও খারাপ হয়, ছোট হয়ে যায়। দেখুন এগুলো আমার কাঁচা ফল, একটি গাছের কি অবস্থা। আর ফলের সাইজ যদি দেখতে চান একটু অপেক্ষা করেন। দেখুন এই ফলটি এখন ছিঁড়ব, পলিথিন দিয়ে আটকানো, খুলবো এখন। দেখুন ফলের সাইজ, অপেক্ষা করুন। দেখুন বিশাল সাইজের ফল, পেকে দেখুন কি অবস্থা হয়েছে। দৃশ্য কিন্তু বিরল দৃশ্য, দেখুন সুন্দর, অসাধারণ, তাই না? তো এই গাছটি 4 বছরের পুরনো গাছ, কিন্তু ফলের সাইজ দেখুন। যাই হোক, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।